এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে আপনার জন্য রয়েছে দুর্দান্ত সুখবর। এই 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে ছাড়া হবে সেই বিষয়ে অর্থাৎ আজকে উঠে এলো বিরাট বড় আপডেট। সমস্ত কিছু বলা হয়েছে এই ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কৃষক বন্ধু চালু হয়েছিল 2019 সালের জানুয়ারি মাসে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের চাষিদের আর্থিক সহায়তা প্রদান করা এবং প্রাকৃতিক বিপর্যয় বা অন্য সমস্যায় কিছুটা আর্থিক নিশ্চয়তা দেওয়া। সরকার চাইছে কৃষক যেন চাষে আরও উৎসাহ পান এবং অর্থের কারণে কাজ না থেমে যায়। এই প্রকল্পের আওতায় কৃষকরা দুটি বড় সুবিধা পান। প্রথমত, চাষের জন্য আর্থিক সহায়তা। প্রতি মৌসুমে একজন কৃষক সর্বোচ্চ ৫,০০০ টাকা পর্যন্ত সহায়তা পান। যেহেতু বছরে দুটি মরশুম হয়, খরিফ ও রবি, তাই একজন কৃষক বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকা পেতে পারেন। দ্বিতীয়ত, মৃত্যুজনিত ক্ষতিপূরণ। যদি কোনো প্রকল্পভুক্ত কৃষকের ৬০ বছরের কম বয়সে মৃত্যু ঘটে, তাহলে তার পরিবার ২ লক্ষ টাকা পর্যন্ত এককালীন ক্ষতিপূরণ পেতে পারে। এই সুবিধাটি অনেকটা একটি বিমার মতো কাজ করে। এই প্রকল্পে সুবিধা পেতে হলে কিছু যোগ্যতা থাকা আপনাকে জরুরি। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাকে একজন বৈধ চাষি হতে হবে, বয়স হতে হবে ১৮ থেকে ৬০ বছরের মধ্যে, জমির মালিকানা বা চাষের প্রমাণপত্র থাকা আবশ্যিক। ২০২১ সালের পর থেকে এই প্রকল্পে কিছু বড় পরিবর্তন এসেছে। সহায়তার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এবং টাকা সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয় ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে। এখন আবেদন তথ্যও আরও সহজ হয়েছে। বর্তমানে রাজ্যের লাখ লাখ কৃষক এই প্রকল্পে সুবিধা নিয়েছেন। এই কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য একটি দারুণ উদ্যোগ। এটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং এক ধরনের সম্মান, এক ধরনের নিরাপত্তা। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সহায়তা বছরে দুইবার প্রদান করা হয়, খরিফ ও রবি মরশুমে। সাধারণত খরিফ মরশুমের কিস্তি জুন ও জুলাই মাসে এবং রবি মরশুমের কিস্তি ডিসেম্বর ও জানুয়ারি মাসে বিতরণ করা হয়। ২০২৫ সালে খরিফ মরশুমের কিস্তি বর্তমানে ২০২৫ সালের খারিফ মরশুমের কিস্তি বিতরণের নির্দিষ্ট তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে পূর্ববর্তী বছরের অভিজ্ঞতা অনুযায়ী এই কিস্তি জুনের শেষ সপ্তাহ থেকে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি বা আপনার পরিবারের কেউ যদি কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই প্রকল্পে নাম নথিভুক্ত করান। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকার একটি অভিনব উদ্যোগ, যার মূল লক্ষ্য রাজ্যের চাষিদের আর্থিক সুরক্ষা প্রদান করা।
এই প্রকল্পে চাষিরা বছরে দুইবার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে অর্থ পান, খরিফ ও রবি মরশুমে, অর্থাৎ গ্রীষ্মকালীন ও শীতকালীন চাষের সময়। প্রতি মরশুমে কৃষকরা ৫,০০০ টাকা পর্যন্ত সহায়তা পান, অর্থাৎ বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যায়। এই অর্থ পেয়ে বাংলার হাজার হাজার চাষি তাদের চাষাবাদে অনেকটাই স্বস্তি পাচ্ছেন। বীজ, সার, কীটনাশক বা জমির প্রস্তুতিতে এই টাকা চাষিদের অনেক সাহায্য করছে। এক চাষি বলেন, আগে ঋণ নিয়ে চাষ করতে হতো, এখন সরকার এই টাকা দিলে অনেকটাই উপকার হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চালু হওয়া এই প্রকল্প ইতিমধ্যে রাজ্যে সাফল্য পেয়েছে। ১ কোটি ৫ লক্ষেরও বেশি কৃষক এই প্রকল্পের আওতায় এসেছেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, মোট বরাদ্দ করা হয়েছে প্রায় ২,৯০০ কোটি টাকা। কৃষকদের মুখে হাসি ফোটাতে এই প্রকল্প এক নতুন দিশা দেখিয়েছে। কৃষকদের পাশে থাকার এই উদ্যোগ পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিকে আরও মজবুত করেছে। কৃষক বন্ধু শুধু টাকা নয়, এটা কৃষকদের প্রতি সরকারের একটি প্রতিশ্রুতি। এই ছিল আজকের আপডেট। আপনার যদি প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ এর মতো সব সরকারি প্রকল্পের খবর আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।